আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন এই মুহূর্তে আছি আঙ্গুর বাগানে, আর গাছে কত পরিমাণে আঙ্গুর ধরেছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারছেন। এই যে দেখুন, আর এখানে এক বিঘা জমির আঙ্গুর চাষ করা হয়, আপনারা দেখতে পারছেন। এই যে মাচায় থোকায় থোকায় কত পরিমাণে আঙ্গুর ধরে আছে, এই যে দেখুন। তো এই আঙ্গুর বাগানে আসার উদ্দেশ্য যে আমাদের বড় ভাই, তিনি আগে ছয় বছর যাবত এক কোম্পানিতে চাকরি করতেন। চাকরি করার পাশাপাশি পরবর্তীতে তিনি উদ্যোক্তা হন। তো কি করবেন কি করবেন পরবর্তীতে উনি এই আঙ্গুর চাষটা হলো করেন। তো আঙ্গুর চাষটা তিনি দীর্ঘ তিন বছর যাবত করতেছে এবং বাংলাদেশের অর্থনৈতিক যে আর্থিক যে জায়গাটা, এটা তিনি এই আঙ্গুর চাষ করে পূরণ করেন। তো ভাইয়ের সাথে আমরা এখন পরিচয় হচ্ছি। এই যে সেই বড় ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম মানিক।
মানিক ভাই। আপনার এই ঠিকানাটা একটু যদি বলতেন।
জি জি। আমার ঠিকানা আছে যশোর সদর, সাত মাইল, বাণীনগর, বানিয়ালি গ্রাম।
আপনারা ঠিকানাটা জানতে পারলেন। অনেকে আমার ভিডিও দেখে আসতে চান, এই কারণে হলো আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে ভাইয়ের সাথে পরিচয় করাই দিলাম। তো ভাইয়ের সাথে অনেকে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন।
Zero one seven one two তিনশো সাতাত্তর নয়শো চুয়ান্ন।
তো নাম্বারটাও আমি দিয়ে দিলাম। তো যারা আঙ্গুর ফল খেতে চান বা আপনারা চারা সংগ্রহ করতে চান, অনেকে আছে ছাদ বাগানেও আঙ্গুর চাষ করে, সেটাও এখন বর্তমান বাংলাদেশে সম্ভব।
জি জি।
আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন।
এই যে আমার কাছে পাঁচটা জাত আছে আঙুর, পাঁচটা জাত।
পাঁচটা জাত আছে ভাইয়ের কাছে।
আপনার আছে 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 চয়ন আছে, ওই পাশে এই যে এইগুলো আছে ইন্ডিয়ান ভ্যারাইটিস, আর ওই পাশে আছে আপনার একলো বাইকুনোর, আর আছে ভ্যালেস।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
মেনলি আপনার একটা ফ্যামিলিতে একটা চারাই যথেষ্ট, কারণ আপনার আছে এই জাতটা, এই যে যে আপনার আছে ভ্যারাইটিস, এই জাতটার আছে কিসমিস তৈরি করা যায়।
এই যে এই এই কিসমিসের জন্য এই এই জাতটা এই জাতটা এই যে আমরা যে কিসমিসটা আমরা খেয়ে থাকি বিভিন্ন আইটেমের রান্নায়, এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে সিমাই টিমাই এগুলো যারা মিষ্টি জাতীয় যারা রান্না বান্না করে, এই সেখানে এই জিনিসটা হলো এই কিসমিসটা তৈরি করে এই আঙ্গুরটা দিয়ে, যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসমিস তৈরি করা, এই ওইটাতে কিসমিস তৈরি করে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটাই আপনার হচ্ছে এক বছর বয়সের পরে আপনার এক একটা গাছে সত্তর থেকে আশি কেজি হবে, দুই বছরের মাথায় এটা তিন মনের উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ছাড়া লাগানোর ঠিক পাঁচ মাসের মাথায় আঙুর আসবে, পাঁচ মাসের মাথায় আঙুর আসবে।
এই যে দেখতে পাচ্ছেন আঙুরগুলা এটা পেকে গেছে। তো এগুলো কি মিষ্টি?
হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি, বাজারে যে কোনো আঙুর চেয়ে মিষ্টি এবং কড়া মিষ্টি, আলহামদুলিল্লাহ কড়া মিষ্টি।
তো বিসমিল্লাহ, এটা একটু চেক হবে। হুম, যেহেতু মিষ্টি, তবে এখানে যে বিচিটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আঙুর অনেক সময় বিচি হয় না, তো অনেকে মনে করে যে যেটাই বিচি হয় সেটা আঙুর না। তো একটা বিষয় কি, যখন আঙুর চাষ করা হয় এই বিচিটা যাতে ভ্যানিশ হয়ে যায় সেই কারণে একটা স্প্রে করা লাগে, তিনটা।
দুটো তিনটে মেডিসিন আছে।
এই মেডিসিনগুলো দিলে এই বিসিগুলো হয় না মূলত।
বাংলাদেশে যে যে আঙুরই আসুক না কেন বিসি হবে, কারণ জেনেটিকের ব্যাপার সেখানে পরাগায়ন ঘটায়, একটা পরাগায়নই হয়।
হ্যাঁ, জেনেটিকের ব্যাপার আছে। হুম হ্যাঁ হ্যাঁ
আর যে আর অন্য চাষিরা যদি বলে যে না আমি সিডলেস আঙুর, এ সব তাও মিথ্যে কথা বলবে।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে আসলে সিড হবেই, মাস্ট বি হবে।
আচ্ছা আচ্ছা। আর আঙুরগুলো এখন আপনি কেজি কত করে বিক্রি করতেছেন এগুলা?
আমি কেজি এখন আঙুরের এবার দাম বেশি তো আমি মাঝখানে কিছু বিক্রি করেছি, ওই পাশে পেকে গেছিলো, আমি আড়াইশো টাকা করে কেজি দরে বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা কেজি ধরে।
জি জি,
আচ্ছা আচ্ছা, খুচরা পাইকারি যায়নি?
না না আমি ওই দিয়ে গেছি তিরিশ কেজি দিয়ে দিছিলাম আড়াইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা জানতে পারলেন যে আঙুরের কেজিও কত, গাছও বিক্রি করা হয় এবং চাষ পরামর্শ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো সব বিষয়ে আপনারা এখান থেকে সার্ভিস পাবেন। তো বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই বড়। তো যারা আমার ফেসবুক আইডি থেকে দেখতেছেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকে এটা হলো দেখানোর একটা উদ্দেশ্য। অনেকে আছে যে পড়ালেখার পাশাপাশি বা চাকরির পাশাপাশি বা বেকার বসে আছেন, কিছু টাকা হলো সঞ্চিত আছে, তারা চাইলে আপনারা ছোটোখাটো স্বল্প পরিসরে এরকম একটা উদ্যোক্তা হতে পারেন, যেটা আঙুর চাষ।
এই আঙুর খান,
এই যে ভাই আরও একটা আঙুর দিছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই যে দেখুন, এটা হলো মিষ্টি, এটা আগেরটার থেকে আরো বেশি মিষ্টি।
কড়া মিষ্টি হবে। এটা যত পাকবে, এটা হচ্ছে আঙুরটা মেনলি আছে আসলে পাকলি হয় না, এটা হচ্ছে চার মাস ইউটিউবে সার্চ দিলে সবাই বুঝতে পারবে, চার মাস আঙুর রাখতে হয়, চার মাস রাখতে হয় একশো বিশ দিন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং এই আঙুর বাজারে যে কোনো আঙুর আছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আলহামদুলিল্লাহ যে তার সাথে মিষ্টি হবে।
হুম হুম মিষ্টি হবে।
জি মিষ্টি হবে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা অনেক কিছুই জানার চেষ্টা করলাম, ভিডিওটা আর বেশি বড় করবো না। যারা ভিডিওটা দেখলেন যদি ভালো লাগে সবাইকে শেয়ার করে দেবেন। যশোরের মাটিতে আঙ্গুর চাষ, এটা হলো সবাইকে জানিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, তার জন্য এই উদ্যোগে আল্লাহ তাআলা বরকত দান করুন, আমিন। খোদা হাফেজ।